তো হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে কিন্তু একটা আমার ম্যাচে আমি আজকে সোলো ম্যাচ দিয়েছিলাম। তো সোলো ম্যাচের লাস্টের দিকে কিন্তু একটা কাহিনী হয়ে গেছে। তো আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই কাহিনীটা বুঝতে পারবেন। তো আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি এবং আমরা কিন্তু এখন লাভবো পিকেই, কারণ পিকেই অনেক পরিমাণের এনিমি লাভে, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে অনেক কিল করার। তো যারা আমার ভিডিওতে নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। তো আমরা কিন্তু পিকের পিছন পাশটায় লাফছি এবং এখান থেকে প্রথমে কোনো গান পালাম না। তো লাস্টের দিকে দেখা যাক গান পাওয়া যায় কিনা। তো গান পি নাইনটি পেয়েছি আর একটা ওই ই গান পেয়েছি। তো পি নাইনটি দিয়েই খেলা হবে, পি নাইনটি দিয়েই চেষ্টা করব আজকের ম্যাচটা ভালোভাবে খেলার। তো আমরা সামনের ঘরে চলে এসেছি, সামনের ঘরে কিছু লুটপাটলা করতে, কিন্তু ওমা গো মা ভাই, একটা কিল কিন্তু খুবই ফ্রিতে পেয়ে গেলাম। এই এনিমিটা হয়তো বা নেট চলে গেছে, এই কারণে এরকম দাঁড়িয়ে রয়েছে। আমারও মাঝে মাঝে এরকম নেট চলে যায়, এই কারণে আমি এভাবে দাঁড়িয়ে থাকি। তো সমস্যা নেই, যেহেতু একটা কিল শেষ, সেহেতু আমাদেরকে এখন রাশ করার দরকার। প্লাস মার্কের মতো একটা কিল আমাদের করার দরকার। যেহেতু আমি সোলো লাভছি সে কারণে আমি বেশিটা টিকতে পারবো না। তবে আজকে ভিডিওতে লাস্টে যে কি হয়েছে এইটা দেখতে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে ভিডিওতে লাস্টে এই ম্যাচের লাস্টে কিন্তু অনেক বড় একটা কট খেয়েছি আমি। গেইন আমাকে বড় একটা কট দিয়েছে। তো চলো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো আমরা কিন্তু পিকের এই গ্লোক ধাঁধার মধ্যে কিছু লুটপাট করলাম। এখন আমরা যাব সামনের ওইখানে লুট করতে। তো সামনে একটা গ্লো দেখেছি, তো এখানে কিন্তু একটা আমরা এনিমি দেখেছি। তো আমরা আগে এনিমিটাকে ফাইট করবো, দেখবো এনিমিটা কি করে। পিছন থেকে কিন্তু ফাইট চলতেছে। তো আজকে কিন্তু পিকে অনেক, এই ম্যাচে পিকে অনেক কম এনিমি নামছে। তো সামনে কিন্তু দেখছেন, সামনে কিন্তু এনিমিটা ওইখানে লুট করছে। তো আমরা দেখতেছি যে ওখানে কি মারা যায় কিনা। তো আমরা একটু দেখি সামনে যে আগে দেখি কি হয়। সামনে আগে দেখি ও লুট করে চলে গেছে। তো আমরা এখান থেকে একটু পিছনে চলে আসলাম। পিছনে চলে এসে এখান থেকে আমরা এই যে এইটা নিয়ে নিলাম। এটা আমার কাছে খুব ভালো লাগে, পাততলে এরকম থাকে, জয়বার যতবার মরবো আবার রিভাইভ দিলে আবার এ হবে, এটা কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে পিকের থেকে আমরা ভেবেছিলাম বেরোয় যাব, কারণ আমার পিকে মনে হচ্ছে পিকে কোনো আর এনিমি নাই। তো আবার মনে হচ্ছে পিকে কোনো এনিমি নাই, কিন্তু যাওয়ার সাথে সাথে দেখি গুলির আওয়াজ। তো আমি কিন্তু পিকের ভিতরে চলে আসি, ঘরের ভিতরে চলে আসি, দেখি কি এখানে একটা এনিমি। তো একটুর জন্য আমি একটা কিল মিস করে ফেলি, এ কারণে আমি একটা কিল দিতে পারি না। তো একে আমরা কিন্তু কিল করে ফেলি। কিল করার সাথে সাথে পাশ থেকে কিন্তু একটা আসে। তো আমি গ্লোবাল প্যাক করে কিন্তু হিল করে নিই। হিল করে হিল করে নেওয়ার পরেও এই এনিমিটাকে মারি মারতে যাব, তো এনিমিটা কিন্তু পলায় চলে যায়। দেখতেই পাচ্ছেন এনিমিটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো এখানে কিন্তু ওকে আর দেখা যাচ্ছে না।
আর গোলোটাও কিন্তু গেছে। তো আমরা ওখান থেকে চলে আসি, যেহেতু এনিমি নাই, আমি গোলো ভেঙে তারপরে ফ্যাক্টরির উদ্দেশ্যে চলে আসি এবং ফ্যাক্টরিতে এসে কিন্তু হালকা পাতলা লুট করি, কারণ আমার হালকা পাতলা লুট করার দরকার ছিল। তো এখানে দেখলাম, গোলাগুলি করে দেখলাম যদি কোনো এনিমি আসে, মানে লোকেশন দিলাম আর কি, এরকম একটাই। তো এখান থেকে কিন্তু ভালো লুট নিলাম, লুট পাতলা করলাম, কারণ আমার কাছে কিন্তু ভালো লুট নেই। আমরা কিন্তু এখন লুট করতে আকাতসুকি নিতে যাবো, কারণ ওখানে কিন্তু আমাদের একটা মিশন পূরণ করতে হবে। তো ওখান থেকে কিন্তু আমরা ওটা করে আমরা একদম সোজাসুজি চলে আসলাম পচিনকে। পচিনকে এই ঘরে আসলাম। তো এখানে এসে মনে হচ্ছে কোনো এনিমি নেই, কারণ পচিনকে আর এই পাশে জোন চলে আসে। জোনের শেষের দিকে কিন্তু বেশি একটা এনিমি থাকে না। তো আমি বেশিরভাগই জোনের শেষে গায়ে গায়ে থাকি, কারণ আমি রাশ একটু কম করি, তারপরেও কিন্তু আমি বহুত প্লাস পাই। তো যাই হোক, তো আমরা কিন্তু ভাবছি এখানে কোনো এনিমি নেই, যা আমরা পচিনক থেকে চলে যেতে চেয়েছিলাম, তবে সামনের দিকে যাওয়ার সাথে সাথে পিছন থেকে কে ড্যামেজ দিয়ে দেয় আমি বুঝতে পারিনি, কে ড্যামেজ দিয়েছে আমি দেখতে পারিনি। তো এখান থেকে হালকা পাতলা ই হিল করে নিলাম। হিল করে নেওয়ার পরে কিন্তু আমরা সামনে ওই উঁচু ঘরে চলে যাব, যে দেখবো যে কোথা থেকে আমাকে এনিমিটা মারলো। তো আমরা কিন্তু উঁচু ঘরে চলে আসছি, এই দুই তলায় চলে আসছি। দুই তলা আসার পরে কিন্তু এখন দেখবো কে আমাকে মারছিল। তো এনিমিটাকে কিন্তু আমরা দেখেছি, কিন্তু প্রথমে কিন্তু আমরা এনিমিকে ফাইট নিই নাই, কারণ দেখতে চাই এনিমিটাকে কিন্তু আমি সহজে মারতে চাই, এ কারণে এনিমিটা উপরে আসার অপেক্ষা করি। তবে অনেকক্ষণ অপেক্ষা করা সত্ত্বেও কিন্তু এনিমিটা আসে না। আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করি, প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু অপেক্ষা করি, কিন্তু ওই এনিমিটাকে কিন্তু আমরা আসতে কিনি। তো জোন চলে আসার কারণে কিন্তু আমরা এখান থেকে চলে যাব। তো আমরা কিন্তু এখান থেকে জোন চলে আসার কারণে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে যাওয়ার পরে সামনে দেখি ওই দেখো এনিমিটা কিন্তু আমাকে না মেরে এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে ওখানে তো আমরা অনেক ড্যামেজ দিয়েছি, তো গ্লোবাল মেরে সে হিল করতেছে। তো আমরা উপরে যাওয়ার চেষ্টা করি, তবে উপরে যাব না, আমরা এই জোন, আমার মূল কথা জোন থেকে বেরোতে হবে। তো জোন থেকে বেরোনোর জন্য আমি পাশে একটা দেখলাম গাড়ি, তো আমরা গাড়ি নেবো না, আমি এটা থেকে যাবো, কারণ আমাকে এনিমি মারতে হবে। তো আমি এখান থেকে গেলাম, তবে এনিমিটা গ্লোয়ালের পিছনে ছিল না, এ কারণে আমি তাকে মারতে পারিনি। তবে পরবর্তীতে চেষ্টা করব মারার জন্য। তো আমি কিন্তু আগে জোনের ভিতরে যাব, কারণ আমার কিন্তু এইচপি অনেক কাটছে, কারণ সেফ জোন কিন্তু এটা। তো কিন্তু এনিমিটাকে কিন্তু দেখেছি, তো লাস্টে লাস্ট কিন্তু আমি এনিমিটাকে কিল করে এবং আমার কিল এসে দাঁড়ায় তিনটা কিল। তো এখান থেকে ওইটা লুট করতে যাব, তখনই দেখি আমার এইচপি প্রচুর পরিমাণে কাটছে। আমার কাছে কিন্তু হিন এলার নেই বলে আমি কিন্তু বেশি লুট পাতলা করতে পারিনি। এখান থেকে আমি জাস্ট কিছু লুট করে নিয়েছি, যেরকম সাইলেন্সার, মেডকিট এগুলো নিয়েছি। তো এখান থেকে কিন্তু সামনের দিকে আকাশকে লুট করে রাখছে। তো এখান থেকে কিন্তু দুইটা লুট দেখি, তো দুইটা লুটের মধ্যে কিন্তু ভালো মেডিকেট পাই। তো এখান থেকে আমরা মেডিকেট, ইনহেলার ভালো কিছুই নিয়েছি। তো এখান থেকে এগুলো লুট পাতলা করার পরে কিন্তু আমাদের আগে জোনের মধ্যে যেতে হবে, কারণ আমাকে প্রচুর পরিমাণের লুট, প্রচুর পরিমাণের জোনে আমার এইচপি কাটছে। তো আমি কিন্তু আগে জোনের মধ্যে যাবো, কিন্তু আমাকে কিন্তু সেফ জোন আবার ছেড়ে দিয়েছে। তো আমাকে আগে জোনের বাইরে যেতে হবে। তো আমরা কিন্তু video শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই পর্যন্ত video দেখেছে তারা কিন্তু কমেন্ট বক্সে ওকে লিখে দিয়ে যাবেন।
তো আমি কিন্তু একদম শেষের দিকে চলে আসছি। তো এখান থেকেই কিন্তু কাহিনীটা শুরু হয়। আমি যখনই এখানে পিকেই শেষের দিকে আসি, প্রথমে কিন্তু আমি পিকে থেকে চলে গেছিলাম, তখন আমি যখন আবার পিকে শেষের দিকে আসি তখন দেখুন আমরা কিন্তু এই পাহাড় থেকে নিচের দিকে লাফছিলাম ভাই। আমি কিন্তু নিচের দিকে এনিমি দেখছিলাম, তো এনিমি দেখতে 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 যাচ্ছিলাম, হঠাৎ করে কে আমাকে টকাশ করে মেরে দেয় ভাই, সেকেন্ডের চোখের পলকে ভাই মেরে দেয়। আমি কিন্তু ভাই বুঝতে পারি না। দেখুন আমি কিন্তু সামনে যাচ্ছি, তো আশেপাশে কিন্তু কোনো এনিমি দেখিনি বলে আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি। তো এ এখন দেখুন, এ দেখেন হঠাৎ করে মেরে দিল। আপনারা বলবেন এটা কোথা থেকে মেরেছে, তো দেখছেন সেকেন্ডের মধ্যে মেরে দিয়েছে, আমি কিন্তু বুঝতেও পারিনি। তো এখান থেকে আমাকে এনিমিটা মেরেছে। তো এই এনিমিটার ডিটেলস চেক করে দেখি এ কিন্তু হ্যাক ইউজ করে খেলছে, এ কারণে একে এ হচ্ছে। তো আমি ম্যাচ থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাকে প্লাস প্লাস দিয়েছিল, আর পনেরো পর্যন্ত প্লাস দিয়েছিল। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।